আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই কমন একটি রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ, আমাদের গরিবের মাছ, জাতীয় মাছ। তো অনেকেই আছেন খেতে পারেন না, গন্ধ লাগে সবার কাছে। তো কিভাবে এইটা অনেক মজা করে রান্না করবেন আর বাসার সবাই অনেক বেশি মজা করে খাবে, সেটাই আজকে করে দেখাবো। খুবই সহজভাবে করে দেখিয়েছি, আশা করছি সবার অনেক ভালো লাগবে। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। যে কোনো মাছ একটু মিডিয়াম সাইজ করে কাটলে দেখা যায় মশলাগুলো ঢুকে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাছগুলোকে আমি লেবু দিয়ে একটু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু এই মাছটা দিয়ে একটু হালকা গন্ধ আসে। যারা খেতে পারেন তাদের কাছে তো তেমন একটা গন্ধ লাগে না, আর যারা খেতে পারেন না তাদের কাছে এরকম একটা গন্ধ আসতে পারে। কিন্তু লেবু দিয়ে একটু ভিজিয়ে রেখে যদি আপনি ধুয়ে নেন তাহলে দেখবেন এখানে খেতে তেমন একটা গন্ধ আসবে না। মাছ যেহেতু ভেজে রান্না করব সেজন্য এখানে আমি একটি মশলা তৈরি করে নিয়েছি। এখানে আমি লবণ দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর একটু আদা রসুন বাটা দিয়ে সামান্য একটু তেল আর হচ্ছে একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা মাছের গায়ে গায়ে লাগিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মেরিনেট করে রাখবো, এতে করে মশলাটা মাছের গায়ে গায়ে লেগে যাবে। তারপরে এইটা একটা প্যান গরম করে নিয়েছি, এখানে আমি মাছগুলোকে পাঁচ মিনিট করে করে ভেজে নেব এপিট ওপিট। এই মাছ ভাজার সময় একটু সাবধানতার সাথে ভাজবেন, এটা কিন্তু তেল ছিটিয়ে আসতে পারে। আর পাঙ্গাস মাছে অনেক বেশি তেল থাকে, তাই তেলটা একটু আপনারা ভেবেচিন্তে দিবেন, যেহেতু এই মাছ থেকে অনেক তেল ছেড়ে দিবে, তাই আমি কিন্তু একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি মাছগুলো এখন নামিয়ে নিব। দেখেই বুঝে নিতে হবে যে আমি কি পরিমাণ মাছটা ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি অনবরত নাড়তে থাকবো মিডিয়াম আঁচে। আর হচ্ছে পেঁয়াজ যখন একটু সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে আদা রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা তিন চামচ দিয়েছি। দিয়ে একটু কষে নেব, লবণ দিয়েছি কারণ হচ্ছে এটার কাঁচা গন্ধ যেন চলে যায়। এই যে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটার কাঁচা গন্ধ আছে সেটা চলে যায় সেজন্য। তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দুই চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। পাঙ্গাস মাছ একটু ঝাল হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেল চলে এসেছে। আর মশলা যত ভালো করে কষাবেন এতে করে কিন্তু মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে যায় আর ভীষণ ভালো লাগে খেতে। আমি এভাবে করে রান্না করছি, আপনারা চাইলে অন্যান্য মাছও কিন্তু এভাবে করে ভুনা করতে পারেন, এতে করে কিন্তু বেশ ভালো লাগে।
পানি দিয়ে দিয়েছি, তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি পরে ব্যবহার করছি, এতে করে টেস্ট ভালো আসবে সেই জন্য। তারপরে যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি এখন মাছ দিয়ে দিব। পাঙ্গাস মাছ যেহেতু অনেক নরম থাকে, তাই আপনারা হওয়ার আগে এরকম একটু পানি থাকা অবস্থায় দিয়ে দিবেন, আর নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। তো এই মাছটার সবচাইতে যে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে এখানে লেবু পাতা। যারা এর গন্ধ সহ্য করতে পারেন না পাঙ্গাস মাছে, তারা যদি একটু হওয়ার আগ দিয়ে লেবু পাতা দেন, এতে করে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, কি বলবো। খাওয়ার সময় আপনারা তখনই বুঝতে পারবেন এটা খেতে যতটা মজা হবে, আর হচ্ছে ঘ্রাণ, ঘ্রাণও আসবে, অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে, আর দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আপনারা ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন।